দেখ <laughs> আয় এই আগামী সপ্তাহে এই আমরা বাইরে পড় টাকা भैया নাই রিটার্ন রিটার্ন নাই মামি নাই বুঝিন নাই তো খাওয়া লো দেয়া করি আইছি তখন দিয়া করি আগামী সপ্তাহে আবার আইব আমরা আবার আই আই আমগো তো যুমার যবা আলে তারে দেখো বেভাই করো কেন মামা ঠিক আছে না ভালো লাগে বুঝেন না ব্যালিয়ে লড়ু দে তুই হ্যাঁ কিছু বটে